শনিবার একত্রিশ জানুয়ারি হায়দ্রাবাদের অ্যাপোলো নার্সিং হোমে রামচরণের স্ত্রী উপাসনা কনিদেলা জন্ম দিয়েছেন যমজ সন্তানের, একটি পুত্র এবং একটি কন্যা।
Started. All of us
এর আগেই দু হাজার তেইশ সালে তাদের ঘরে আসে কন্যা সন্তান ক্লিন কারা। আর এবার ডাবল সারপ্রাইজ, মোট তিন সন্তানের বাবা মা হলেন এই তারকা দম্পতি। এই সুখবরটি প্রথম ঘোষণা করেন রামের বাবা তেলেগু মেগাস্টার চিরঞ্জীবী নিজেই। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। প্রথম ফেব্রুয়ারি রবিবার রামচরণ যখন হাসপাতালে যান তার নবজাতক সন্তান ও স্ত্রীকে দেখতে, ঠিক তখনই ঘটে যায় অঘটন। প্রিয় নায়ককে সামনে দেখে ভক্তরা আর নিজেদের সামলাতে পারেননি। হাসপাতালের বাইরেই রামচরণকে ঘিরে ধরে বিশাল ভিড়। রামচরণ তখন তার দুই বছরের মেয়ে ক্লিন কারাকে কোলে নিয়ে গাড়ি থেকে নামছেন। ভিড়ের চাপে মেয়ের নিরাপত্তা নিয়ে চিন্তিত হয়ে পড়েন তিনি। এমনকি নিজেকে আড়াল করতে মুখ লাল কাপড়ে ঢেকে ফেলেন রামচরণ। ভিডিওতে স্পষ্ট দেখা যায় ভিড় দেখে তিনি বিরক্ত, বারবার লোকজনকে পিছনে সরে যেতে অনুরোধ করছেন। কিন্তু নিরাপত্তা রক্ষীদের চেষ্টাও যথেষ্ট ছিল না। এক পর্যায়ে নিজের মেয়েকে রক্ষা করতেই তিনি কার্যত লোকজনকে দূরে ঠেলে দেন। এই মুহূর্তগুলোর ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। সব প্রতিকূলতা পেরিয়ে হাসপাতালে পৌঁছে রামচরণ ও উপাসনা একটি যৌথ পোস্টে তাদের যমজ সন্তানের জন্মের খবর শেয়ার করেন। গর্ভবতী উপাসনার সঙ্গে ছবিতে দেখা যায় তাদের দুই পোষ্য কুকুরকেও। রামচরণ লেখেন, ভাগ করে নিতে পেরে আনন্দিত যে আমরা একটি ছেলে এবং একটি মেয়ে সন্তানের আশীর্বাদ পেয়েছি। দুটি মেয়ে এবং একটি ছেলে আমাদের অসীম কৃতজ্ঞতায় ভরিয়ে দেয়। আমাদের জীবনের নারীরাই আমাদের সবচেয়ে বড় শক্তি। জানিয়ে রাখি, রামচরণ ও উপাসনা বিয়ের আগে দীর্ঘদিন বন্ধু ছিলেন। দু হাজার এগারো সালে বাগদান এবং দু হাজার বারো সালে হায়দ্রাবাদে ঘনিষ্ঠ অনুষ্ঠানে তাদের বিয়ে হয়।
Waited to hold the little star.
It's been uh, eleven.